বন্ধুরা, আপনারা তো ইউরেনিয়ামের নাম শুনেছেন। এটি এমন একটি পদার্থ যেটার সাহায্যে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর পারমাণবিক বোমা বানানো হয়। এই পর্বে আমরা জানব নিউক্লিয়ার জ্বালানি হিসেবে ব্যবহৃত ইউরেনিয়াম সম্পর্কে। ভিডিওটিতে থাকছে ইউরেনিয়ামের সৃষ্টি থেকে শুরু করে এর আবিষ্কার, নামকরণ, ব্যবহার, উত্তোলন ও ক্ষতিকর দিক সহ আরও অনেক তথ্য। ভিডিওটি শুরুর আগে আপনাদের নিকট অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম আরও তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের এনএস বিজ্ঞান ফ্যাক্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ইউরেনিয়াম পর্যায় সারণী বিরানব্বইতম মৌল। এটি পর্যায় সারণীর সপ্ত পর্যায়ে তৃতীয় শ্রেণীর বি উপশ্রেণীতে অবস্থিত। এটি মূলত তেজস্ক্রিয় এবং নীলাভ সাদা বর্ণের ধাতু। ইউরেনিয়াম আমাদের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনি জানলে অবাক হবেন যে সবজি মাটির নিচে চাষ হয়, সে সবজিগুলোতে খুব অল্প মাত্রায় ইউরেনিয়াম পাওয়া যায়। সতেরোশো উননব্বই সালে বিজ্ঞানী মার্কিন হেনরিক্স ক্লাপ্রোথ ইউনিয়ন আবিষ্কার করেন। তিনি ইউরেনাস গ্রহের নাম অনুসারে এর নামকরণ করেন ইউরেনিয়াম। জেনে অবাক হবেন, ইউরেনিয়ামের সৃষ্টি আমাদের সূর্য সৃষ্টির পূর্বে। সূর্য ও পৃথিবী সহ অন্যান্য গ্রহ যে নীহারিকা বাট গ্যাসের মেঘ থেকে সৃষ্টি হয়েছে, সেই মেঘে ইউরেনিয়াম উপস্থিত ছিল। এইসব ইউরেনিয়াম নিকটস্থ কোনো তারা সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে উৎপন্ন হয়েছিল। তবে ল্যাবরেটরিতে প্রথম ইউরেনিয়াম সংশ্লেষ করা হয় আঠারোশো একচল্লিশ সালে। এই সালে বিজ্ঞানী ইউজিন পেলিক্ট ইউরেনিয়াম টেট্রাক্লোরাইড থেকে প্রথম মিলেনিয়াম সংশ্লেষ করে। পরবর্তীতে আঠারোশো ছিয়ানব্বই সালে বিজ্ঞানী হেনরি বেকরেল ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তা আবিষ্কার করে। প্রকৃতিতে ইউরেনিয়ামের দুইটি আইসোটোপ পাওয়া যায়, ইউরেনিয়াম দুইশো আটত্রিশ ও ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ, যার মধ্যে নিরানব্বই দশমিক তিন শতাংশ হল ইউরেনিয়াম দুইশো আটত্রিশ। এর নিউক্লিয়াসে আছে বিরানব্বইটি প্রোটন এবং একশো ছেচল্লিশটি নিউট্রন। এর অর্ধায় আয়ু চার দশমিক সাত বিলিয়ন বছর। প্রকৃতিতে ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশের পরিমাণ মাত্র শূন্য দশমিক সাত শতাংশ এবং এর অর্ধায়ু হল সাতশো পঞ্চাশ মিলিয়ন বছর। এর নিউক্লিয়াসে আছে বিরানব্বইটি প্রোটন এবং একশো তেতাল্লিশটি নিউট্রন। তবে প্রকৃতিতে বিপুল পরিমাণে প্রাপ্ত ইউরেনিয়াম দুইশো আটত্রিশ হল নিউক্লিয় ফিশনের অযোগ্য। নিউক্লিয় ফিশন বিক্রিয়া হচ্ছে কোন একটি মৌলের পরমাণুর কেন্দ্রকে বলে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াস মূলত গঠিত হয় নিউট্রন ও প্রোটন কণা দ্বারা। এখন এই নিউক্লিয়াসকে যদি দ্রুতগতিসম্পন্ন চার্জবিহীন অন্য একটি নিউট্রন কণা দ্বারা আঘাত করা হয়, তবে পরমাণু একটি ভেঙে কম ভর বিশিষ্ট নতুন একাধিক পরমাণুতে রূপান্তরিত হয় এবং একই সাথে বিপুল পরিমাণ তাপশক্তি নির্গত করে, আর একেই বলে নিউক্লিয়ার ফিশন। ইউরেনিয়াম ধাতু হিসাবে এত দামি হওয়ার রহস্য বর্তমান পৃথিবীকে আমরা বিদ্যুৎ ছাড়া কল্পনায় করতে পারি না। দিনের পর দিন বিদ্যুতের ব্যবহার যেন বেড়েই চলেছে, বিদ্যুতের এই চাহিদার কথা বিবেচনায় রেখে বিজ্ঞানীরা প্রথম থেকে চেষ্টায় ছিলেন কিভাবে অল্প খরচে পরিবেশকে কম ক্ষতিগ্রস্ত করে বেশি পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করা যায়। এরই ফলশ্রুতিতে সামনে আসে পারমাণবিক বিদ্যুতের কথা। আমাদের বাংলাদেশে ও রাশিয়ার সহায়তায় শুরু হয় দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের প্রথম ইউনিটের ভবনের নির্মাণ কাজ, যা বাংলাদেশের উন্নয়ন এবং সক্ষমতার মাইল ফলক। কারণ যেখানে কয়লার মাধ্যমে এক ইউনিট বিদ্যুৎ উৎপাদন করতে কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ হয় আটশো বিশ গ্রাম, সেখানে পারমাণবিক বিদ্যুতের হয় মাত্র বারো গ্রাম। এছাড়াও এক কেজি ইউরেনিয়াম জ্বালানি থেকে যে পরিমাণ তাপ উৎপাদন করা যায় তা পেতে উন্নত মানের কয়লা প্রয়োজন হয় প্রায় তিন হাজার টন। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে তাপশক্তি পাবার জন্য ব্যবহার হয় ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ আইসোটোপ একে নিউট্রন দ্বারা আঘাত করা হলে পরমাণুর ভর সংখ্যা দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো ছত্রিশ এ রূপান্তরিত হয়, যার ফলে ইউরেনিয়াম পরমাণু অস্থিতিশীল হয়ে পড়ে। এই অস্থিতিশীল ইউরেনিয়াম পরমাণু ভেঙে গিয়ে সম্পূর্ণ নতুন দুটি ভিন্ন মৌল ক্রিপ্টন এবং বেরিয়াম এ রূপান্তরিত হয়। এর সাথে ইউরেনিয়ামের তেজস্ক্রিয় রশ্মি বিপুল পরিমাণ তাপশক্তি ও তিনটি নতুন নিউট্রন নির্গত করে নির্গত নিউট্রন তিনটি তার আশেপাশে থাকা আরও তিনটি ইউরেনিয়াম পরমাণুকে আঘাত করে, ফলে একটি চেইন রিয়াকশনের সূচনা হয়। চেইন বিক্রিয়া থেকে উৎপন্ন তাপ শক্তির মাধ্যমে পানি গরম করে উচ্চগতিসম্পন্ন বাষ্পে পরিণত করা হয়, আর এই উচ্চগতিসম্পন্ন বাষ্প দিয়ে টারবাইন ঘোরানোর মাধ্যমে উৎপাদিত হয় বিদ্যুৎ, যা খুবই সস্তা এবং পরিবেশ বান্ধব। অন্যদিকে সামরিক ক্ষেত্রে ইউরেনিয়ামের ব্যবহার সর্বাধিক। পারমাণবিক অস্ত্র বানানোর ক্ষেত্রে এই ধাতু একটি অপরিহার্য উপাদান। জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে ইতিহাসের প্রথম এবং একমাত্র পারমাণবিক বোমা লিটল বয় এবং ফ্যাট ম্যান নামে যে দুইটি বোমা নিক্ষেপ করা হয়, ওই দুটি বোমা তৈরিতে আটষট্টি কেজি ইউরেনিয়াম ব্যবহার করা হয়েছিল, যা শূন্য দশমিক শূন্য শূন্য দুই শতাংশ পুরোপুরিভাবে এনার্জিতে কনভার্ট হয়েছিল। একবার ভেবে দেখুন, যদি আটষট্টি কেজি মধ্যে শূন্য দশমিক শূন্য শূন্য দুই শতাংশ একটা ধ্বংস কাণ্ড করেছিল তাহলে কি হতো? যদি এর অর্ধেক পরিমাণ এনার্জিতে তে কনভার্ট হতো, এর ভয়াবহতা আন্দাজ করতে গেল গায়ের লোম শিউরে উঠবে। এবার জানব বাংলাদেশে ইউরেনিয়ামের অবস্থান কি। উনিশশো পঁচাত্তর সালে মৌলভীবাজারে জুড়ি উপজেলার হারাগাছায় সন্ধান মেলে দেশের প্রথম ইউরেনিয়াম খনি। মৌলভীবাজারের জুড়ি হারাগাছা ও সিলেটের জৈন্তাপুর থেকে সংগ্রহীত মাটি পরীক্ষা করে দেখা যায় প্রতি দশ লাখ মাটির কণার মধ্যে রয়েছে পাঁচশো থেকে তেরোশো ইউরেনিয়াম কণা। অর্থাৎ পরীক্ষিত স্থানের মাটিতে ইউরেনিয়াম প্রাপ্তির হার পাঁচশো থেকে তেরোশো পার্টস পার মিনিট। হারাগাছা থেকে সংগ্রহীত ইউরেনিয়াম জাপানের আণবিক শক্তি কমিশনের জ্বালানি বিষয়ক গবেষণাগারে পাঠানো হয়। পরীক্ষায় হারাগাছা উন্নত মানের ইউরেনিয়াম প্রাপ্তির বিষয়টি শতভাগ নিশ্চিত হওয়া যায়। পরে ওই এলাকায় কয়েকটি কূপ খনন করা হলেও আন্তর্জাতিক বিধিনিষেধের কারণে শেষ পর্যন্ত ইউরেনিয়াম উত্তোলনের কাজ শুরু করা সম্ভব হয়নি। বর্তমানে বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অনুমতির সঙ্গে সঙ্গে ইউরেনিয়াম উত্তোলনের সকল বিধিনিষেধ উঠে গেছে।
ইউরেনিয়াম উত্তোলন খুব সেন্সিটিভ বিষয়, সঠিক উপায়ে উত্তোলন করতে না পারলে জীববৈচিত্র্যের উপর বড় আঘাত আসবে। ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তা যে কোনো প্রাণীর জন্যই ক্ষতিকর। ইউরেনিয়ামের খনি ও কারখানায় কাজ করার মধ্য দিয়ে যে কেউ ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তার সংস্পর্শে আসতে পারে। এই ধাতুর তেজস্ক্রিয়তার প্রভাবে মানুষের কিডনি, মস্তিষ্ক, যকৃৎ, হৃৎপিণ্ড সহ শরীরের অন্যান্য অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়। এমনকি দীর্ঘ সময় ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তার কারণে ক্যান্সার হয়ে থাকে। উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল, তখন সে জায়গাতে অনেক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। কিন্তু এত বছর পরও আজও সেখানে প্রেগন্যান্ট মহিলাদের ওপর এর প্রভাব পড়তে দেখা যায়। আর এই প্রেগন্যান্ট মহিলাদের থেকে জন্ম নেওয়া বাচ্চাগুলো বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে। এসব বিষয় মাথায় রেখে আমাদের গভর্নমেন্টের উচিত হবে ইউরেনিয়াম উত্তোলন করার আধুনিক প্রযুক্তি যেসব দেশের কাছে আছে তাদের সহযোগিতায় কি পরিমাণ ইউরেনিয়াম মজুদ আছে এবং তা উত্তোলনযোগ্য কিনা এসব যাচাই করে জীববৈচিত্র্যকে নিরাপদ রেখে ইউরেনিয়াম উত্তোলন করতে পারলে অবশ্যই রাষ্ট্র লাভবান হবে। এখানেই শেষ করছি ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদেরকে অনুপ্রাণিত করতে পারেন। এতক্ষণ ধৈর্য সহকারে সাথে থাকার জন্য আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ।